বন্ধুরা, আজ আমি আবারও হাজির হয়ে গেলাম, আর আজ আমি তৈরি করব ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ডিমের রেসিপিটি বানানোর জন্য আমি দেখো চারটে বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আজকে আমি ডিমগুলোকে নিয়ে নিচ্ছি। তো আজকে এই বাটির মধ্যেই ডিমগুলোকে রান্না করব। তো আমরা তো সব সময় ডিমের কারি করে খাই, পোচ কারিও খেয়েছি, কিন্তু আজকের এই রেসিপিটা একদমই অন্যরকম। তো দেখো, বাটির মধ্যেই আমি ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে নিলাম। চারটে বাটিতে চারটে ডিম নিয়ে নিলাম। এবার এই ডিমের বাটির মধ্যে দেখো সব বাটিতেই অল্প অল্প করে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দেব কাঁচা লঙ্কা কুচো। তো দেখো কয়েক পরিমাণ বুঝে কাঁচা লঙ্কা কুচো দিয়ে দেবে। তো দেখো সব বাটিতেই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এবার একটু অল্প করে করে ধনে পাতা কুচোও দিয়ে দেবো। তো দেখো এখানে আমি একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখো, আর ভিডিওটা সবটা দেখো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো সবগুলোতে আমি দিয়ে দিলাম, ধনে পাতাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প করে একটু দেখো গোলমরিচ। তো গোলমরিচ গুঁড়ো দিয়ে এবার দেখো আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এবার বাটি চারটে আমি দেখো ওর ওপর বসিয়ে দিচ্ছি, এগুলোকে ভাপিয়ে নেব। তো দেখো চারটে বাটি স্ট্যান্ডের ওপর এইভাবে আস্তে আস্তে করে বসিয়ে দিতে হবে। খুব সাবধানে কাজটা করবে, যেহেতু কড়াটা গরম হয়ে গেছে। তো দেখো আস্তে করে আমি বসিয়ে দিলাম। এবার দিয়ে একটু ঢেকে দেব, যাতে এগুলোকে ভাপে আমরা সেদ্ধ করে নিতে পারি। আর তার ফাঁকে দেখো আমি একটু করে তেলও দিয়ে দিয়েছি ওপর থেকে। তোমরা আগে চাইলে বাটির গায়েও তেলটা মাখিয়ে নিতে পারবে, তাহলে সুবিধা হবে। তো দেখো আমি ওপর থেকে আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আবারও ঢেকে দিলাম। তো দেখো ফের কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। তো এই ডিমগুলো আমাদের ভাপাতে আমার 5 থেকে 7 মিনিট লেগেছে, তার মধ্যে এটা ভাপানো হয়ে যায়। তো দেখো 7 মিনিট পর আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি, দিয়ে এবার এই ডিমগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। তো দেখো এগুলো ঠান্ডা হোক, এই ততক্ষণ আমি এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দেখো জিরে ফোড়ন, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা আমি সর্ষের তেলেই রান্না করছি, তো তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ। পরিমাণ বুঝে তেলটা দেবে, তোমরা কেমন তেল, বেশি তেল খেলে একটু তেল বেশি দেবে, না হলে কমেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম জিরে, তেজপাতা, আর ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে আমি এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর দেখো ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
তারপর দেখো এখানে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে 4 কোয়া রসুন নিয়ে নিয়েছি। 4 কোয়া রসুন একটু থেতো করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম তেলের ওপর। রসুনটা দেওয়ার পর রসুন থেকে কাঁচা একটা গন্ধ থাকে, সেটা চলে গেলে আমি এখানে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ বাটা। তো আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম আর একটা পেঁয়াজ এখানে বেটে দিলাম। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পর দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। 1 চামচ আদা বাটা দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, তারপর পরিমাণ মতো নুন দিলাম, আর দিলাম দেখো এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যেমন খাবে সেই বুঝে লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দেবে। তো দেখো সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর এবার সব শেষে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর আসে। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, এটা জাস্ট কালারের জন্য একটু আমি অ্যাড করলাম। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর একটু জল দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু জল দিলাম যাতে করে মশলাটা সুন্দরভাবে কষানো যায়। এবার দেখো মশলাটা ভালো করে কষানোর পর এখানে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। তো ছোটো একটা বাটি ছিল আমার, সেই বাটি মাপ করেই টমেটো কেচাপ দিলাম। তোমরা এটা মাপ বুঝে দিয়ে দেবে, বড় চামচ 1 চামচ দিলেই হবে। তো এখানে টমেটো কেচাপটা দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি আবারও। তোমরা চাইলে এখানে টমেটো বাটাও দিতে পারো, তবে টমেটো কেচাপ দিলে এই রেসিপিটা কিন্তু বেশি ভালো হবে। তো দেখো ভালো করে টমেটো কেচাপটা দেওয়ার পরও ভালো করে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিলাম। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেলে তারপর এখানে জল অ্যাড করে দিলাম। তো দেখো জল দিয়ে দিলাম। আর আজকে এই ডিমের কারিটা আমি আলু ছাড়াই করছি, তোমরা চাইলে এটা আলু দিয়েও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি আজকে আলু ছাড়াই করলাম। এবার দেখো এগুলো আমার ভাপানো হয়ে গেছে আর সুন্দরভাবেই কিন্তু এগুলো বাটি থেকে উঠে আসে। তো একটা চামচ দিয়ে একটু দেখো তুলে নিচ্ছি সাইডটা, দিতেই আস্তে করে দেখো কত সুন্দরভাবে এটা উঠে এলো। এই যে গোলমরিচ গুঁড়ো যে আমরা দিয়েছিলাম ওপর থেকে, এটা সেই জন্যই এরকম দেখাচ্ছে। যেহেতু ডিমটাকে আমরা ঘাঁটবো না সেই জন্য ওপর থেকেই এগুলো দিয়ে দিয়েছিলাম, তাই জন্য গোলমরিচগুলো ওইভাবে দেখা যাচ্ছে। তো দেখো এদিকে গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার ডিমগুলো এক একে এইভাবে গ্রেভির মধ্যে ছেড়ে দেব। আজকের আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরাও প্রোফাইলটা ফলো করে দিও আর একটা লাইক করে দিও, ভালো লাগলে সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখো ডিমটা আমার সবগুলো একে একে উঠিয়ে নিলাম, নিয়ে এবার গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু ফুটিয়ে নেব।
তো আজকে রেডি হয়ে গেল আমার ভাপা ডিমের কারি, বাটি ভাপা ডিমের কারি। যেহেতু এটা বাটিতে করা হয়েছে তাই জন্য বাটি ভাপা। তো দেখো সব শেষে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, আর কিচ্ছু লাগবে না, একদম দারুণ একটা রেসিপি ডিমের রেডি হয়ে গেল। তোমরা এটা রুটি দিয়েও খেতে পারো, আর ভাত দিয়ে তো ভালো লাগবেই, রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু এই ডিমের কারিটা কিন্তু দারুণ লাগবে। তো অবশ্যই তোমরা এইভাবে বাটি ভাপা ডিমের কারিটা করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণই ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর একবার হলেও তোমরা বাড়িতে এইভাবে করে দেখো, আশা করি ভীষণ তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমি সার্ভ করে দিচ্ছি, একদমই রেডি হয়ে গেছে। তো দেখো সার্ভ করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।